বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় বড় পদক্ষেপ আদালতের। দু হাজার একুশ সালে ভোট পরবর্তী হিংসায় কাকুরগাছিতে বিজেপি কর্মী খুন হয়েছিল, আর সেই ঘটনায় একেবারে বড় পদক্ষেপ আদালতের। বিজেপি কর্মী অভিজিৎ সরকারের খুনের মামলায় বড় পদক্ষেপ। অভিযুক্ত তিন পুলিশ কর্তা ও এক হোমগার্ডের জেল হেফাজতের নির্দেশ। রক্ষকই ভক্ষক হয়ে গেলে সমাজের কি হবে? মামলার শুনানি পর্বে এমনই মন্তব্য করলেন বিচারপতি। দু হাজার একুশে ভোট পরবর্তী হিংসায় কাকুরগাছিতে খুন বিজেপি কর্মী। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় বড় পদক্ষেপ আদালতের। অভিযুক্ত তিন পুলিশ কর্তা ও এক হোমগার্ডের জেল হেফাজতের নির্দেশ। রক্ষকই ভক্ষক হয়ে গেলে সমাজের কি হবে, এমনটাই প্রশ্ন বিচারপতি। মামলার শুনানি পর্বে এমনটাই মন্তব্য করেন বিচারপতি। দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসায় খুন হয়েছিলেন বিজেপি কর্মী অভিজিৎ সরকার। কাকুরগাছির এই ঘটনায় এবার বিজেপি কর্মী অভিজিৎ সরকারের খুনের মামলায় বড় পদক্ষেপ আদালতের। অভিযুক্ত তিন পুলিশ কর্তা ও এক হোমগার্ডের জেল হেফাজতের নির্দেশ। রক্ষকই ভক্ষক হয়ে গেলে সমাজের কি হবে, এমনটাই প্রশ্ন বিচারপতির। মামলার শুনানি পর্বে এমনই মন্তব্য করলেন বিচারপতি। রক্ষকই ভক্ষক হয়ে গেলে সমাজের কি হবে? দু হাজার একুশে ভোট পরবর্তী হিংসায় কাকুরগাছিতে খুন বিজেপি কর্মী। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুন হন। এবার সেই খুনের মামলায় বড় পদক্ষেপ আদালতের। এ বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী,
দেখো, দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনে ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসা মামলায় সিবিআই তারা তদন্ত শুরু করে কলকাতা হাইকোর্টের নির্দেশে। এবং কলকাতার প্রায় একেবারে লাগোয়া বেলেঘাটা বেলেঘাটা বিধানসভা কেন্দ্র এলাকায় যেখানে বিজেপি কর্মী অভিজিৎ সরকারকে নৃশংসভাবে খুন করা হয় এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে সিবিআই যে তদন্ত নেমেছিল সেই তদন্তে তুমি জানো যে চলতি মাসে শুরুতেই সিবিআই এর পক্ষ থেকে একটি চার্জশিট জমা দেওয়া হয়েছিল নিম্ন আদালতে এবং সেই চার্জশিটে যেমন বেলেঘাটা থানার তিন পুলিশ কর্তা সহ একজন কনস্টেবল যেমন রয়েছে, অর্থাৎ বেলেঘাটা থানার অফিসার ইনচার্জ আইও অর্থাৎ ইনভেস্টিগেশন অফিসার এবং তার পাশাপাশি আরো দুজন পুলিশ আধিকারিক, তাদের বিরুদ্ধে যেমন চার্জশিটের নাম উঠে আসে, তার পাশাপাশি নাম উঠে আসে বেলেঘাটার যদি বিধানসভার তৃণমূল কংগ্রেসের বিধায়ক পরেশ পাল, সংশ্লিষ্ট কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়ার সাহা, এই তিনজন অর্থাৎ শাসক দল এবং পুলিশের যে যে আধিকারিকদের বিরুদ্ধেই মূলত চার্জশিট দিয়েছিল সিবিআই। এবং গতকাল শিয়ালদার যে নগর দায়রা আদালত রয়েছে সেখানে মূলত যে বিচার প্রক্রিয়ায় সেখানে অভিযুক্তদের পক্ষে ইতিমধ্যে তারা জামিনের আবেদন জানিয়েছিল। যদিও আদালত জানিয়েছে রক্ষকও যদি ভক্ষক হয়ে যায় তাহলে সমাজের মানুষের নিরাপত্তা দেবে কে, এই প্রশ্নেই মূলত তাদের যে জামিনের আবেদন তা খারিজ করে দিয়ে এই চারজন পুলিশ কর্তা আধিকারিকদের, যাদেরকে মূলত জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন এবং পরবর্তীতে শুনানি রয়েছে। তুমি জানো যে পরেশ পাল ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট থেকে রক্ষা কবচ নিয়ে রয়েছেন, পয়লা আগস্ট পর্যন্ত তার সেই লাইফ লাইন রয়েছে এবং পরবর্তীতে নিম্ন আদালতে সিবিআই পক্ষ থেকে আর কি কি তথ্য এই অভিযুক্তদের বিরুদ্ধে তুলে আনে সেটাই এখন দেখা রয়েছে।
ধন্যবাদ ষষ্ঠী।